ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। সবাই হাত নাড়া দেন ভাই, বাড়ান। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। যুবক ভাইরা, তোমরা হাত উঁচু করো। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। সবাই হাত উঁচু করেন। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয়ে সবার। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। সবাই হাত উঁচু করেন। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাওয়ার, দেখা হবে আবার। হাত উঁচু করেন। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয়ে সবার। তোমাদের কথাগুলো মনে হলে, তোমাদের কথাগুলো মনে হলে, চোখ বেয়ে অশ্রুরা নেমে আসে, চোখের সাগর হয়ে বহে নীরবে, চোখের সাগর বহে নীরবে, স্মৃতির পাতা যেন আপনি নড়ে। ক্ষমা করে দিও প্রিয় যদি না পারি, ক্ষমা করে দিও প্রিয় যদি না পারি, কোরআন হাদিস শোনাবার, দেখা হবে আবার। আরেকবার উঁচু করেন। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার, দেখা হবে আবার, দেখা হবে আবার। প্রিয় ভাইয়েরা, আপনারা কি কষ্ট পেলেন আমার আলোচনায়? প্লিজ অনুরোধ করব, যদি কোনো কষ্ট পান আমার কথাই আপনারা ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আমার আলোচনা ইউটিউবে আছে, GM Alimuzzaman বলে সার্চ দেবেন, আপনারা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।